এই রোড হইলে যে ফাঁকা, এই রোডের দিয়ে যেই গাড়ি যাবে সেই গাড়ি ডাকাতি হবে, ঠিক আছে?
যে বস, একটু গাড়িও ছাড় পাইবি না।
হ্যাঁ।
আপনারা কেরা?
এই তোকে কি আছে সব বাইর করিয়ে দে।
ভাই আমার তো কিছু নাই, পিছনে সারেরা বউ আছে, এগুলো নেন।
লে বাক, তোর সারে গো দরজা খুলতে কয়, দরজা খোল।
খোল।
দরজা খোলে না?
না বস, খোলে না।
হে হে দরজা খোল। আপনারা বাহিনীর লোক? আপনারা কয়জন স্যার?
বারো জন।
স্যারেরা বারো জন। বারো জনের নাস্তা লইয়া স্যার, আমরা বারো জনের নাস্তা আনতে আসি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
গাইস, চান্দা ভাই যখন বাহিনীর লোকের কাছে চান্দা চায় তখন চান্দা ভাইয়ের অবস্থা।
ভাই এই এই কিরা খাউন দে।
এ ভাই আপনারা কারা চিনলাম না তো।
মাদারি, তুই চান্দা ভাই সামনে দাঁড়াই কই চান্দা ভাই কিরা? এই তুই চান্দা ভাই বলিস খাবার আনছি, তুই খাবার নিয়ে আসছিস, যা, তা নাহলে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো, যা।
এই কি হইছে?
তুমি কেডা?
আমি মাইয়ার জামাই, আমারই বিয়া।
তা কি তুমি নেতামি করতে আইছো এখানে? এ তুই কি হরো মাইয়া জামাই, তুই কি হরো?
আমি র্যাবে আছি।
ও ধরা খাইছি আমি মারছি রে, আর কি মারা মারবি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
গাইস, চান্দা ভাই যখন বিয়ে বাড়িতে গিয়ে ফ্রি দাওয়াত খাওয়ার চিন্তা ভাবনা নেয় তখন তার অবস্থা।
চান্দা ভাই, চান্দা ভাই, ওই মাসিমারা রেস্টুরেন্টে গেলাম, ওরা তো চান্দা দিতে চায় না।
আমারে চান্দা দেওয়ার ভয়তে এইন্দা পালাইছে রেস্টুরেন্টে তালা মারিয়া, কোথায় যাবে হেইন্দা তুললে নিয়ে আসবো।
বস, আমি খবর পাইছি ওরা আমেরিকা গেছে।
আমেরিকার ভিসা লাগা।
বস আপনার তো পাসপোর্ট নাই।
পাসপোর্ট লাগা।
আপনার তো ভোটার কার্ড নেই।
ভোটার আইডি লাগা।
বস আপনার তো জন্ম নিবন্ধন নাই।
জন্ম নিবন্ধন লাগা।
কি কথা কও না কে? জন্ম নিবন্ধন নাই, এর পরে কবি জন্ম নেন আবার। এই চান্দা রাত উন্নয়তে বারবার আসে না, চান্দা একবারই আসে যুগে যুগে।
গাইস, চান্দা ভাই যখন আমেরিকায় যেতে চায় তখন তার অবস্থা।
আমনে কোথায় আইজ আমি একটা নালিশ দিতে চাই। আমি কি করি, একটু চান্দা নিয়েই খাই, একটু চান্দাবাজি করি, এই ফিরে আমার সাথে এত অত্যাচার আপনারা করতে পারেন? দেখেন তো।
আর যাব না।
গাইস, আপনাদের জন্য সারা রাত দিন পরিশ্রম করে এত সুন্দর সুন্দর ভিডিও খুঁজে বের করে কালেক্ট করে আপনাদের জন্য মজার মজার ভিডিও বানাই শুধুমাত্র একটি বিনোদনের জন্য।
আমি যদি অন্যায় করিয়ে থাকি চান্দা নিয়ে, তাহলে আপনার চান্দাটা বন্ধ করিয়ে দিয়া আমার পেটে একটা লাথি দিতে পারেন? হ্যাঁ, এই পিনে আমার পিঠে লাথি দিবেন, পিঠে আমার পিঠে লাথি দেবেন, পিঠে।
যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্টে বলে যাবে ভিডিওটি কেমন হয়েছে, আর লাইক করতে ভুলবে না।
হ্যাঁ, আমি বিচার চাই অবিলম্বে। আমার এই বিচার যদি না করা হয় আমি এই দে।
হ কি চান্দা ভাই, আপনি এই রোজার মধ্যেও চান্দা নেন?
বেটা, আমরা রোজার মধ্যে ভালো হয়ে গেছি, কোনো চান্দা মান্দা নেই না। তুই দে।
তা কিনেতে আইছেন?
হাদিয়া। তুই যে এই ইফতারির দোকান দেছ, তোর শেল্টার দেয় কেটা? তুই তুই খুশি মনে হাদিয়া দিবি, খুশি মনে।
খুশি হয়েছি? হ্যাঁ আমি খুশি হয়েছি, এই খুশি আমি সবাই জানাই দিতে আছি। খারান
বাসা তো মনে হয় পুলিশে ফোন দেয়।
আর তোর পুলিশ পুলিশ হাজার পুলিশ, সকল পুলিশের মরণে
স্মরণে।
আর স্মরণে।
তুই কি এখানে চান্দা নিতে আইছ? আয়
আস্তাগফিরুল্লাহ স্যার, রমজান মাসে আমরা এই সমস্ত চান্দা মান্দা নেই না স্যার।
তাই আইনে আইসু কি করতে?
জাকাত নিতে আসছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
গাইস, চান্দা ভাই যখন রমজান মাসে নতুন স্টাইলে চান্দা চায় তখন তার অবস্থা।
পাসা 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 আটশো প্লাস।
এই পাশা ভাই পাওয়ার দিয়েছিস, এখন তুই এই এলাকার চান্দা সব আমি নিজে তুলবো। এই তোর কিসের দোকান?
ভাই আমার ট্রাভেল এজেন্সি।
ওই ট্রাভেল এজেন্সির চান্দা আমার। এই তোর কিসের দোকান?
মোবাইল মোবাইল
চান্দা আমার। এই তোর কিসের দোকান?
এই তুই যত জোরেই ঘুষি দাও না কেন, চান্দা আমরা চান্দা বাইরেই দিব। আমি চান্দা বাইর লোক, চান্দা ভাই তোর চাইতেও জোরে ঘুষি দিতে পারবে।
এই চান্দা চামচা, তোর চান্দারে ডাই নিয়ে আয়, সে আমার অর্ধেকও যেতে পারবে না। যা যা।
চান্দা ভাই, চান্দা ভাই, এলাকার পাশা ঘুষি মারিয়ে আটশো পঁয়ত্রিশ কেজি উঠেই হেলাইছে। ওই কইছে আপনি বলে ওর চাইতে বেশি জোরে ঘুষি দিতে পারবেন না। এটা কইলো মান সম্মানের একটা কথা। এখন কিন্তু ঘুষি দিয়ে আপনার বেশি কেজি উড়াইতে হইবে চান্দা ভাই।
তুই আমার চাইও জোরে ঘুষি মারছো, আমি তোর চাইয়ে জোরে ঘুষি মারতে পারবো না।
হয় তুই আমার অর্ধেক পথ যেতে পারবি না বেটা।
এ এই হাত দেখছো, জীবনে অনেক রে খেলাইছি এই হাত দিয়ে, তুই খেলা দেখ, খেলাটা দেখ।
গাইস, চান্দা ভাই যখন পাশা ভাইয়ের চেয়েও জোরে ঘুষি মারতে যায়,
এ ভাই কি আছে?
কোনছে ভাই?
চান্দা ভাই, চান্দা ভাই, চান্দা ভাই, চান্দা ভাই যেখানে
আর জোরে খেলা হবে। আমরা আছি সেখানে।
চান্দা ভাই, চান্দা ভাই।
হ্যাঁ ভাই, এই, চান্দা ভাই আইছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ছোট ভাই, গত পনেরো বছর এক গ্রুপ তোমাকে কাছে চাঁদাবাজি করছে,
ভাই ভাই এক গ্রুপে পনেরো বছর অনেক জ্বালাইছে,
আইজ হইতে কোনো অন্যায় আর অবিচার ভাই হইতে দেবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এই চান্দা ভাই। তোমাকে কাছে চাঁদা নিতে কত করিয়া ওই গ্রুপ?
একশো বিশ টাকা চান্দা নিছে।
একশো বিশ। তুমি কোনো টেনশন করবা না, এই ভাই কোনো অন্যায় অবিচার করবে না। তুমি আমাদেরকে একশো বিশ টাকা করে দিয়ে দেবা, আগের মতো বেশি দেওয়া লাগবে না। আর আশেপাশে যত দোকান আছে চলো ওইসব জায়গায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। চলেন বস, কোনো অন্যায় হবে না ভাই। স্লোগান
চলবে না, চলবে না। ব্যাপারটা কি হইলে? দল যেটাই ক্ষমতায় হোক, সাধারণ মানুষের কি হাঙ্গা জন্ম এরকম চান্দা দিয়ে খাওয়া লাগবে দেশে? শান্তি প্রতিষ্ঠিত আর হইলে না দেশটায়।
চান্দা ভাই যখন বাজারে নতুন চান্দা নিতে আসে তখন দোকানদারের অবস্থা।
বস তাড়াতাড়ি আসেন, আমারে মারি আজ করে জন্মের মারা মারবেন। আমার একা একা ভাই কি উঠাল দেয় না উঠাইতে, আজ করে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। আসেন আগে আসেন। ওই যে আল্লাহ কই
তুই অরে মারছো, আয়
মারছি কি?
আমারে রেগি দেয়, আমি কি ওর মুখ
উসান উসান একটা উসান।
সাইডে যা। এ ল ল তাড়াতাড়ি ল,
কি হয়েছে?
হাত ভেঙে গেছে। যা।
গাইস, যখন চান্দা ভাইয়ের লোকের গায়ে হাত দেয় তখন চান্দা ভাই যা করে। গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।